আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন সে একটা মুরগিকে পোষ মানাইছে। দেখেন সেই মুরগিকে যা বলে সে তাই শোনে। দেখেন মুরগির উকুন তুলে দিচ্ছে, মুরগিরও উকুন আছে, আমি আজকে যে জানতে পারলাম। হ্যাঁ, মুরগির উকুন তুলে দিচ্ছে।
তোর দেবো।
মুরগির সাথে কথা বলতেছে বাচ্চাটা। দেখেন, তোমার নাম কি সোনা? নাম কি? দেখেন কথা বলতে পারে না, রোহিঙ্গার মতন ও ও করতেছে। নাম কি সোনা? আপনার নামটা বলেন, আপনার নাম বলেন, আপনার নাম কি? মহসিনা। আপনার মুরগির নাম কি? সোজা হন। খালি হাসতেছে দেখেন।
এই কালো খুন্দি তোর
এখন মুরগি নিয়ে সে খেলা করে, কত সুন্দর। একটা পাতারের মধ্যে চলে যাচ্ছি। দেখেন বাচ্চাটা মুরগি নিয়ে খেলা করতেছে, মুরগি কোনো কর মর কোনো শব্দ নাই, মুরগিকে চুমা খাচ্ছে, মুরগিকে আদর করতেছে, ভালোবাসতেছে। দেখেন মুরগি কিছুই করে না। দেখেন মেয়েটা একটু তাকান, এইদিকে তাকান তো, এই শোনা আপনি তাকান মহসিনা। দেখেন চেহারাটা খুব সুন্দর, লাজুক চেহারা যাকে বলে, খুব সুন্দর। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন মুরগ নিয়ে বেশ ঢোল খাওয়াচ্ছে। এ মুরগির নাম কি বল? মাইশাত হোসে। মুরগির নাম মাইশাত হোসে না মহসিনা? হ্যাঁ, নাম কি দেখি, আপনি হা করেন তো দেখি। তোমার মুরগির নাম কি? তোমার মুরগির নাম কি? হলুদ ফরং। তোমার মুরগির নাম, তোমার মুরগির নাম কি?
হলুদ বরণ।
হলুদ বরণ। তোমার মুরগির নাম কি?
হলুদ বরণ।
হলুদ বরণ। তোমার মুরগির নাম কি?
হলুদ বরণ।
হলুদ বরণ। হলো না, আর একবার দেখি।
হলুদ বরণ। হলুদ বরণ। হলুদ বরণ।
হলুদ বরণ। হ্যাঁ, তোমার মুরগির নাম কি?
হলুদ বরণ।
হলুদ বরণ। তোমার মুরগির নাম কি?
হলুদ বরণ।
তোমার মুরগির নাম কি?
হলুদ বরণ।
হলুদ বরণ। তোমার মুরগির নাম কি?
হলুদ বরণ।
হলুদ বরণ। হ্যাঁ, আচ্ছা।